অ্যাসিড ফসের একটা রোগীর কথা বলছি আপনাদের। অ্যাসিড ফস যে রোগী দেখেন, একটা ভদ্রলোক, ইয়ং ছেলে আর কি, 28-29 বছর বয়স হবে, মানে অল্প বয়সে ধাতু ক্ষয় করতে করতে এমন পর্যায়ে এসে গেছে তার শরীরে কিছু নাই, হাড় আছে খালি কয়েকখান, চোখের নিচে কালি পড়ে গেছে, চোখ মুখ বসে গেছে, কথা বলতে তার ভালো লাগে না, একটা অস্থিরতা ভাব এসে গেছে শরীরে, খিটখিটে ভাব, গায়ে রক্ত নেই, মাংস কিছু নেই, খালি হাড় কুজো হয়ে গেছে, কলকুজো হয়ে গেছে, ধাতু ক্ষয় করতে করতে এরকম পর্যায়ে এসে গেছে। সে এসে বললো, কাকা আমার কিচ্ছু নেই, ধাতু দুর্বল হয়ে গেছে, আমি আর বিয়ে থা করবো না। আজে বাজে কাজ করে বেড়াচ্ছ, তা বিয়ে করে করবা, একটা মেয়ের ভবিষ্যৎ নষ্ট করবা? বললো আর কী করবো, বিয়ে করার মানসিকতা নেই আর, দেখো যদি তুমি কিছু করতে পারো। আমি করতেও পারবানি, সবই করতে পারবানি, সময় দিতে হবে একটু মাস তিনেক। বলো 3 মাস না, তোমাকে আমি 1 বছর টাইম দিলাম। সেটা বলছে। বললাম না, 3 মাস যথেষ্ট। ছেলেটাকে সমস্ত লক্ষণপাতি শোনার পর দেখুন কীভাবে চিকিৎসা করতে হয় হোমিওপ্যাথিতে, কীভাবে সুস্থ হয় রোগী। অ্যাসিড ফস 30 পাওয়ার দিনে 3 বার, সকালে দুপুর রাত্রি, 1 সপ্তাহ 30 পাওয়ার। টেস্টিস 2 করে ট্যাবলেট দিনে 3 বার টেস্টিস। আর একটাকে দিলাম অশ্বগন্ধা আর অ্যাগনাস কাস্টাস মাদার 5 5 10 ফোঁটা 2 চামচ গরম জলের সঙ্গে 3 বার। দেখেন রোগী কীভাবে সুস্থ হয়। 1 মাস পরে বলছে, কাকা আমি তো সুস্থ হয়ে গেছি। আমি বললাম না, কেন সুস্থ নেই, 6 মাস লাগবে তোমাকে আমি বলেছি, মিনিমাম 3 মাসের কথা বলেছিলাম, 6 মাস থেকে তুমি সুস্থ হয়ে যাবা। এইভাবে চালালাম 3 মাস। অ্যাসিড ফাস্ট প্রথম সপ্তাহে দিনে 3 বার, পরের সপ্তাহে 200 পাওয়ার 4টে ডোজ, পরের সপ্তাহে 200 পাওয়ার 4টে ডোজ, পরের সপ্তাহে 200 পাওয়ার 4টে ডোজ, তারপরে বন্ধ। কিন্তু অশ্বগন্ধা অ্যাগনাস কাস্টাস মাদার দুটো মেডিসিন মাদার টিংচার 5 5 10 ফোঁটা কন্টিনিউ 3 মাস চলল, অবশ্যই রোগী সুস্থ হয়ে গেল। অশ্বগন্ধা এবং অ্যাগনাস কাস্টাস এই যে দুটো মাদার টিংচার, এই দুটো মাদার টিংচার কিন্তু সবসময় গরম জলের সঙ্গে দেবেন, 100% কাজ হবে। ঠান্ডা জলের দিনে কিন্তু কাজ কম হবে। যে সমস্ত মেয়েদের বাচ্চা হয় না তাদের কিন্তু প্রধান মেডিসিনটি হলো কিন্তু অশ্বগন্ধা। মনে রাখবেন, যে সমস্ত মেয়েদের বাচ্চা হয় না তাদের কিন্তু প্রধান মেডিসিনটি হলো অশ্বগন্ধা। যদি তাদের সেক্সুয়াল সমস্যা থেকে থাকে, যদি সেক্সুয়াল সমস্যা থাকে সেক্ষেত্রে অশ্বগন্ধা, আর যদি মানুষ মাসিকের গণ্ডগোল থাকে সেক্ষেত্রে অশোকা, এটা মনে রাখবেন। যে সমস্ত মেয়েদের বাচ্চা হয় না তাদের যদি সেক্সুয়াল সমস্যা থাকে সেক্ষেত্রে অশ্বগন্ধা, আর যদি মাসিকের গণ্ডগোল থাকে সেক্ষেত্রে অশোকা মাদার, মনে রাখবেন। পুরুষের ক্ষেত্রেও তাই, সেক্সুয়াল সমস্যা থাকলে অশ্বগন্ধা এবং অ্যাগনাস কাস্টাস মাদার টিংচার 5 5 10 ফোঁটা 3 বার গরম জল দিয়ে। ছেলেটিকে আমি তাই দিলাম টেস্টিস 3x 2 করে ট্যাবলেট দিনে 3 বার। 3 মাস খাওয়ার পরে ছেলেটি বলছে আমি সুস্থ হয়ে গেছি। বললাম না, 2 মাস পরে তাকে দিলাম লাইকোপোডিয়াম 10 mg দুটো ডোজ। রোগী আরও 15 দিন পরে এসে বলছে আমি তো আর সমস্যা নেই আমার, আমি এখন পুরোপুরি ভালো। বললাম না। লাস্টে 4 মাসের মাথায় তাকে আমি লাইকোপোডিয়াম 50 mg দুটো ডোজ দিয়ে ছেড়ে দিলাম। আর অশ্বগন্ধা আর অ্যাগনাস কাস্টাস বললাম আরও 2 মাস খেতে হবে, আর টেস্টিস আরও 3 মাস খেতে হবে। খাওয়ার পর রোগী পুরোপুরি, তবে টেস্টিসের পরিমাণটা কমে গেছিলো। যখনই রোগী সুস্থতা বোধ করবে তখন কিন্তু দুটো করে ট্যাবলেট দিনে 3বার দেওয়া যাবে না, তখন 2বার দিতে হবে, একবার দিলেও চলবে, কিন্তু মাদার টিংচারগুলো কিন্তু কন্ট্রোল চলতে থাকবে। প্রত্যেকটা ভিডিওতে আপনারা মনে রাখবেন বা প্রত্যেকটা মেডিসিনই মনে রাখবেন, ওষুধ যখন ক্রিয়া করতে থাকবে তখন কিন্তু ডোজ কমাতে হবে। সেটা কি আমি প্রথম 3 মাস কিন্তু কন্টিনিউ চালিয়ে গেছিলাম টেস্টিস 3x, পরে দুটো ডোজ করে দিলাম, 4 মাসের মাথায় একটা ডোজ করে দিলাম। 6 মাস পরে রোগী বলছে দাদা আমি সুস্থ হয়ে গেছি, আমার আর কোনো সমস্যা নাই। এটা আমার অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে আমি এখন শেয়ার করলাম। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।